হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel slingshot BD. অনেক দিন পরে slingshot বিডিতে নতুন ভিডিও দিচ্ছি। প্রায় অনেক দিন, 3-4 মাস যাবত। এর আগে থেকেও কম কম ভিডিও দিতাম। তো বিশেষ যেহেতু আমার নতুন চ্যানেল আছে, আরও বড় চ্যানেল slingshot দোকান, 88,000 সাবস্ক্রাইবার। তো এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ। আজকের রিভিউতে চলে আসি। এটা হচ্ছে একদম আনকমন নতুন slingshot. এরকম slingshot এর আগেও আপনারা দেখছেন, কিন্তু এটা দেখেন নাই। এটা এখানে দেখেন একদম মানে ধারালো টাইপের একটা ইয়ে আছে, ধারালো না যদিও, মানে বাঁকানো, গ্রিপিং খুব চমৎকার, চমৎকার গ্রিপিংয়ের চমৎকার slingshot. কেন বলছি এই কথা? আর এটা হচ্ছে বিশেষ করে টার্গেট পয়েন্ট, আপনারা এখান দিয়ে টার্গেট করতে পারবেন, এখান দিয়ে করতে পারবেন, এখান দিয়ে একটু অন্যরকম হয়, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মারলে পারফেক্ট, গ্রিপিং খুব পারফেক্ট। আমি slingshotটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার একটি slingshot. তো এটা আসলে বেশ কয়েকটা ছিল, আগেই বিক্রি হয়ে গেছে, তো এখন আর মাত্র 2 পিস আছে। আর তাছাড়া এই slingshotটাও কিন্তু একদম নতুন, এটা কিন্তু প্লাস্টিকের না, প্লাস্টিকেরগুলো হচ্ছে, এগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো আমি দারাজে বিক্রি করি, এই যে দারাজের অর্ডার। তো এটা হচ্ছে স্টিলের মডেলটা, এগুলো হচ্ছে প্লাস্টিকের, দাম কম 600 টাকা করে। এটা হচ্ছে একটা স্টিলের মডেল এবং গ্রিপিং খুবই চমৎকার, এটা বেশ নিখুঁত শুট হয়। এটাও কিন্তু এই যে দেখেন আঙ্গুলের ফাঁক দিয়ে ধরলে বাইরে থাকে, আর ধরে খুব মজা পাওয়া যায়। তো যারা বুঝছে শুনে নিছে, এটা কিন্তু হেভি ওজন slingshot. যারা বুঝছে শুনে নিছে তারা তো অবশ্যই জিতছেন এবং ভালো পাইছেন। আর এই slingshotটি আর অনলি 1 পিস আছে, 1 পিস না 2 পিস আছে, 2 পিস আছে এটিও। আর এটি হচ্ছে টার্গেট পয়েন্ট, এগুলোর সাথে কিন্তু টার্গেট পয়েন্ট আছে, এটার সাথেও টার্গেট পয়েন্ট আছে, ওয়াটার লেভেল আছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে চন্দন কাঠের তৈরি একটা slingshot. চায়নাতে চন্দন কাঠ ওদের এখানে অ্যাভেলেবল, তো আমাদের দেশে যেহেতু চন্দন কাঠ পাওয়া যায় না, এটা একটা লাল চন্দন কাঠের এবং খুবই premium quality slingshot, stainless steel এবং ওয়াটার লেভেল আছে। এটার সাথে দুইটা রাবার পাবেন। এটার প্রাইস পড়বে 1500 টাকা। এটা কিন্তু ভিডিওতে মানে খুব একটা বোঝা যায় না, কিন্তু যারা প্রফেশনাল শখ রাখেন কাঠের টাইপের slingshot এরকম স্টিল মিলায়া খুবই প্রিমিয়াম কোয়ালিটির জন্য এটা নিতে পারেন। এবং এগুলো কিন্তু দামি slingshot, not কম দামি। তো সাথে দুইটা রাবার পাবেন 1500 টাকা। আর এটা হচ্ছে যেহেতু আমার কাছে কম আছে তাই এটা প্রতি পিস 1800 টাকা করে প্রাইস এটার, মানে কম করে আনা হয়েছে। আর এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে 1400 টাকা। এটার সাথেও রাবার পাবেন দুইটা, টার্গেট পয়েন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।